আসসালামু আলাইকুম, আমি আনিকা হাসান রিন্তা। আজকে আর একটা চুড়ির ডিজাইন নিয়ে হাজির হলাম। দেখি এই চুড়িটা বানাতে বানাতে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো শুরু করা যাক। আমি আজকে গোল্ডেন কালার বেজে বেগুনি আর হচ্ছে সিলভার কালার কুন্দন বসাবো। আসলে ডিজাইনের বিষয়টা হচ্ছে যার যার ব্যাপার। আর আমি আজকে আইকাঠা নিছি, কারণ সেভেন যে হান্ড্রেড সেভেন যে আঠাটা, ওটা আমার মানে আমি কন্ট্রোল করতে পারি না, ওটা হচ্ছে খুব ছড়ায় যায়। তো ওইটা এখন এই যে আমি এখানে রাখছি, এত বড় একটা আঠা আমার খুব নষ্ট হইতেছে। আমি কিন্তু চুড়ি ডিজাইনটা কালার কম্বিনেশন কেমন হয়েছে একটু জানাবেন সবাই। আর ভিডিওটা বেশি লং করব না, জাস্ট ডিজাইনটা দেখাচ্ছি। আপনার আমার মতো কে কে শখের বসে চুড়ির বিজনেস করতে আসছেন একটু জানাবেন। শখের বসে বলতে যে নিজের জন্য কিছুটা সময় দেওয়া। এখানে একটু গ্লুটা বেশি পড়ে গেছে, তো নিজের জন্য সময় দেওয়া। আমার মতো গৃহিণীরা কে কে আছেন হাত তুলুন বা কমেন্ট বক্সে বলে যান। রিজিকের মালিক আল্লাহ, কারো রিজিক কেউ নিতেও পারবে না। আবার হ্যাঁ, নষ্ট করার ক্ষেত্রে সেক্ষেত্রে আল্লাহ বলছে যে তুমি তাকে কখনো মাফ করো না। কিন্তু আমি আসলে কথা বলতে পারতেছি না, কাজের দিকে বেশি ইয়া করতেছি, একটু কষ্ট হচ্ছে, কারণ ক্যামেরা রেখে তারপরে কাজ করতে গেলে একটু প্রবলেম হয়, আবার ফোকাসও চলে যাচ্ছে। তো আমি অফ ক্যামেরায় মানে বাকিটুকু করে ফেলবো। এই হচ্ছে চুড়ির মূল ডিজাইন, এই হচ্ছে, এটা হচ্ছে আপনি কেবল করতেছিলাম, আর এটা হচ্ছে আরেকটা। তো এখানেই টাটা, বাই বাই।